দেন দেন।
বাংলাদেশ বাজার কমিটি দীর্ঘ ছত্রিশ বছর পর নির্বাচন হচ্ছে। আজকে এই নির্বাচনে সভাপতি এবং কোষাধ্যক্ষ বিরোধ নির্বাচিত হয়েছে। এখন এই মুহূর্তে আমরা সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছি। সাধারণ সম্পাদক পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছে। আমাদের ভোট মোটামুটি সুষ্ঠুভাবে হচ্ছে।
না না, প্রার্থী সম্পাদক পদে তিনজনের মধ্যে নাম এবং কার কোনটা প্রতীক একটু বলবেন।
হ্যাঁ, প্রার্থী তিনজনের মধ্যে রাজন চৌধুরী বই প্রতীক, মোহাম্মদ আইয়ুব চৌধুরী সাধারণ দুয়ার কলম প্রতীক এবং সুমন সুমন কান্তি দে আপেল মার্কা নিয়ে নির্বাচন করছে।
সুমন কান্তি আপেল।
তো এই মুহূর্তে আমার সাথে আছেন নির্বাচন পরিচালনা কমিটি, বাজারের বাজার নির্বাচন কমিটি আমাদের শ্রদ্ধেয় মামা আবু সৈয়দ, তাকে কিছু বলার জন্য আমি আহ্বান করছি।
হ্যাঁ, খুব সুন্দরভাবে আমার আমার বাগিনে প্রেসিডিং অফিসার সাহেব বলেছেন, খুব সুন্দরভাবে নির্বাচন হইতেছে। বহুদিন পর আমরা সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করতেছি, সব সুন্দরভাবে ভোট হইতেছে।
আর সকাল থেকে আটটা থেকে আপনাদের পরিচালনা এই এই পর্যন্ত শান্তি শৃঙ্খলাভাবে বা আইন শৃঙ্খলার কোনো অবগতি হয়েছে কিনা?
হ্যাঁ, সকাল সকাল আটটা অবধি ভোট ভোট চলার পর কোনো আইন শৃঙ্খলার কোনো অবনতি হয়নি।
এখানে কোনো জোরপূর্বক কোনো অপশক্তি বা কোনো কারো যা প্রভাব ফেলছে কিনা এই নির্বাচন, এই যে বাজার কমিটি দীর্ঘ বছর পরে?
হ্যাঁ, কোনো কোনো সুষ্ঠুভাবে ইলেকশন হইতেছে, কোনো প্রতিপক্ষ কোনো অন্যায় অবিচার কেউ করেনি।
আর আপনাদের এখন ওই সকাল আটটা থেকে বিকাল কয়টা পর্যন্ত আপনাদের ভোট?
সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত সুষ্ঠুভাবে ইলেকশন হবে ইনশাআল্লাহ।
আর আর এখানে যারা ভোটাররা, যারা দোকান ব্যবসায়ীরা, ওদের এখানে আসা যাওয়া বা কোনো ওরা ব্যাঘাত সৃষ্টি হচ্ছে কিনা?
ওদের ওখানে সার্বিক সহযোগিতার জন্য সেনাবাহিনী টহল দিতেছে এবং কোনো অসুবিধা হইতেছে না।
তাহলে আপনারা যতটুকু আপনাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি এখানে তাইলে সকাল আটটা থেকে এই পর্যন্ত সুষ্ঠু পরিবেশে ভোট যারা প্রার্থী, যারা যারা ওই যে নিজের ভোটের অধিকার, যে যার পছন্দ অনুযায়ী প্রার্থীকে যারা সুষ্ঠুভাবে ভোট দিবে।
ভোট গ্রহণ চলতেছে, হ্যাঁ, ভোট চলতেছে, ভোট দিতে সুষ্ঠুভাবে ভোট দিতে দিতে পারতেছে, কোনো অসুবিধা এখনো পর্যন্ত হয় না, ইনশাল্লাহ হবেও না।
আসন্ন ষোলোই অদ্য আজ বাঙালহালিয়া বাজার পরিচালনা কমিটির নির্বাচনে আমি সুমন কান্তি দে, সাধারণ পদপ্রার্থী। আমার প্রতীক হচ্ছে আপেল মার্কা। আজকে সকাল থেকে সুন্দরভাবে সুষ্ঠু পরিবেশে নির্বাচন হচ্ছে। বাঙালহালিয়া বাজারের দীর্ঘদিনের যে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, এটা আজকে বাস্তবায়নের পথে যাচ্ছে। দীর্ঘদিন বাঙালহালিয়া বাজারে নির্বাচনবিহীন কমিটি পরিচালিত হয়ে হয়ে আসতেছে। আজকে এই যে গণতান্ত্রিক নিয়মে ব্যবসায়ী ব্যবসায়ীদের স্বাধীন ইচ্ছা পোষণ করে তাদের মনোনীত ব্যক্তিকে তারা বেছে নেবে। আমি আশা রাখি সামনে যে আমাদের বাজারের বিভিন্ন অবকাঠামো পরিকল্পনা এবং উদ্যোগের অভাবহীনভাবে যে কাজকর্মগুলো রয়েছে, সেগুলো ব্যবসায়ীরা যদি মনোনীত হিসেবে আমাকে আপেল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে, আমি বাঙালহালিয়া বাজারে একটা আলোকিত এবং বৈষম্যহীন বাজার করতেই করছি এবং সকলের সহযোগিতা কামনা করছি। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ওই বাঙালিয়া বাজার পরিচালনা কমিটি দীর্ঘ প্রায় চব্বিশ বছরের যে আজকে নির্বাচন হয়েছে, আপনি একজন ভোটার হিসাবে আপনার আজকে যে ভোটটা কেমন লাগছে আপনার দিতে?
ভোট আসলে খুব সুন্দরভাবে ভোট হচ্ছে এখানে। আপনার নির্দলীয়, কোনো পক্ষপাতিত্ব নাই এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে ভোট দিতে পারতেছে এবং এই ভোট আগামীতে অব্যাহত থাকবে এই আশা করি। এবং সবাইকে এই সবাইকে দল সবাই একসাথে এসে ভোটগুলো দিয়ে দেওয়ার জন্য আমিও বলবো। এখানে খুব সুন্দর পরিবেশে ভোট গ্রহণ করা হচ্ছে।
আমরা এই ধরনের নির্বাচন চাই, সুন্দর পরিবেশ চাই, শান্তি শৃঙ্খলা চাই, বাজারের উন্নতি চাই। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।